স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী সতেরোই ডিসেম্বর আগামী সতেরোই ডিসেম্বর পাবনা টেনিং সেন্টারে আমাদের বিশাল নিয়োগ হতে চলেছে। আপনারা যারা চাকরি করতে আগ্রহী বা চাকরিতে আসতে আগ্রহী, তা তারা অতি দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। Aegis Security Force হচ্ছে স্কয়ার কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। স্কয়ার কোম্পানির যেমন বিভিন্ন গ্রুপ রয়েছে, pharmaceutical group, denims group, textile group, তেমনিভাবে Aegis Security Force এই গ্রুপটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি। কি পাইছো? রুপিন পাইছো?
জি স্যার, রুপিন পেয়েছি।
তেমনিভাবে এই এস স্কয়ার কোম্পানি এই Aegis Security Force গ্রুপটি তৈরি করেছে। আমরা দীর্ঘদিন ধরে স্কয়ার কোম্পানির সকল প্রতিষ্ঠানে এবং মার্কেটিং কিছু প্রতিষ্ঠান যেমন জাতিসংঘের আন্ডারে ইউনেস্কো, ইউএনসিপি, ডাব্লিউএফপি, তাছাড়াও লে মেরিডিয়ান হোটেল, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছি। আমাদের এখানে যদি আপনি চাকরি নিতে চান, এখানে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করতে হবে না। এখানে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করতে হবে না। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয়ে থাকে, আপনার বয়স সীমা যদি আঠারো হতে পঁয়ত্রিশ এর মধ্যে হয়ে থাকে, ওজন সীমা যদি পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি এর মধ্যে হয়ে থাকে এবং সর্বনিম্ন যদি অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে, তাহলে আপনার চাকরি ইনশাআল্লাহ কনফার্ম হবে। আপনার কাগজপত্র নিয়ে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে।
সেখানে আপনার প্রথম দিন সব কিছু বাছাইকৃত হবে। ওই প্রথম দিনই আপনি জেনে যাবেন আপনার চাকরি হবে কি হবে না। যদি আপনার চাকরি হয়, প্রথম দিন আপনাকে সব কিছু চেকিং করার পর আপনাকে থাকার জায়গা দেওয়া হবে এবং পরের দিন থেকে আপনার ট্রেনিং শুরু হবে চোদ্দ দিন। ট্রেনিং চলাকালীন থাকা খাওয়া দুইটাই কোম্পানি বহন করবে। এখানে কোনো প্রকার জামানত, কোনো প্রকার ভর্তি ফি এর প্রয়োজন নেই। আপনারা যারা চাকরি করতে আগ্রহী, অতি দ্রুত ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সকলের অবগতির জন্য জানাচ্ছি, আগামী সতেরোই ডিসেম্বর আগামী সতেরোই ডিসেম্বর পাবনা ট্রেনিং সেন্টারে বিশাল নিয়োগ হতে চলেছে। উত্তরবঙ্গে যাদের বাড়ি, যেমন দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, রাজশাহী, নাটোর, এদিকে যাদের বাড়ি, কুষ্টিয়া, তারা পাবনা ট্রেনিং সেন্টারে যেতে পারেন। আপনাদের জন্য উত্তরবঙ্গ পোস্টিংয়ের ব্যবস্থা রয়েছে বা পাবনা আপনাদের জন্য সুবিধা হবে। আবারও বলছি, সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের Aegis Security Forces এ সতেরোই ডিসেম্বর পাবনা ট্রেনিং সেন্টারে বিশাল নিয়োগ হতে চলেছে। যারা আসতে আগ্রহী আছেন, অতি দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। চাকুরির প্রার্থীকে অবশ্যই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা হতে হবে। বয়স সীমা হতে হবে আঠারো হতে পঁয়ত্রিশ এর মধ্যে, ওজন সীমা পঞ্চাশ থেকে পঁচাত্তর এর মধ্যে এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকতে হবে। আপনারা যারা বা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ Aegis Security Forces এর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
পয়সা।